আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন তাদের সবাইকে সালাম এবং শুভেচ্ছা। বিশেষ করে মালয়েশিয়াগামী অথবা মালয়েশিয়া আছেন এমন ব্যক্তিদের জন্য আজকের ভিডিওটি আমি তৈরি করেছি। সকলেই জানেন প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস এই মুহূর্তে মালয়েশিয়া অবস্থান করছেন। সফরের দ্বিতীয় দিন, কর্মব্যস্ত একটি দিন তিনি অতিবাহিত করেছেন। দু ঘন্টা আগে মালয়েশিয়ার সূর্য ওঠে বাংলাদেশ থেকে, অতএব ঘুম থেকে ওঠার আগে অনেক কিছু ঘটে গেছে সেখানে। আহ দ্বিপাক্ষিক বৈঠক, তারপর গুরুত্বপূর্ণ উচ্চ পর্যায়ের বৈঠক, MoU স্বাক্ষর বিনিময় হয়েছে, অনেক সারাদিন ব্যাপী বিজনেস কমিউনিটির সাথে বৈঠক, স্থানীয় বাংলাদেশিদের সাথে বৈঠক, অনেক কিছু হয়েছে। দিন শেষে এখন আমি যখন বিভিন্ন পত্র পত্রিকাও একটু বলে নিই, আমি তো মালয়েশিয়া যাইনি, অতএব তথ্য সূত্রগুলোর উপর নির্ভর করা আমার কাজ। আর যারা মালয়েশিয়া গেছেন তাদের কাছ থেকে নানা রকম তথ্য সংগ্রহ করে তবেই আমি আজকের ভিডিওটি তৈরি করেছি। এরপরে যদি মনে হয় যে আপনি ভিডিওটি দেখবেন না, দেখতে নাও পারেন, তবে একটু মনোযোগ দিয়ে শুনলে বুঝতে পারবেন যে কেন আমি ভিডিওটি তৈরি করেছি। আর সমস্ত পত্রপত্রিকাতেই আশার আলো দেওয়া হয়েছে যে আগামী ছয় বছরে, আমি যদি একটু ভুল না করি, সমস্ত পত্রপত্রিকা, টিভি নিউজ সব জায়গায় ছয় বছরে বারো লাখ কর্মী, বিরাট একটা সংখ্যা। আপনি কিন্তু চিন্তা করেন যে আমরা প্রতি বছর দশ লাখ কর্মী গড়ে বিদেশে পাঠাই, তার মধ্যে যদি আহ ছয় বছরে বারো লাখ প্রতি বছরে মানে হচ্ছে যে দুই লাখ করে, দুই লাখ কর্মী যদি মালয়েশিয়া যায়, বিরাট ব্যাপার। একজন কর্মী মানে হচ্ছে একটি পরিবার, আর একটি পরিবার মানে হচ্ছে মিনিমাম পাঁচজন, অর্থাৎ রেমিটেন্সের পরিমাণটা অনেক বেশি। এখন মালয়েশিয়া থেকে প্রায় এক বিলিয়ন ডলার আমাদের রেমিটেন্স আসে, সেই সংখ্যাটা কোথায় গিয়ে দাঁড়াবে? আর সেই প্রক্রিয়া যদি স্বচ্ছ, কম কম অভিবাসন ব্যয়, এবং সেখানে যে কাজ পায় যদি সত্যিকারের আইন অনুযায়ী তার সকল কিছু মেনটেন করা হয়, তাহলে তো কোনো কথাই নেই। আমার কর্মী যদি অবৈধ না হয়, সেখানে যে যদি সে ঋণের বোঝায় না পড়ে, তাহলে তো কোনো কথাই নেই। যাই হোক, সবকিছু বিবেচনা করে এবং আজকের আলোচনা দেখে, আমি আগেও গতকালকেও বলেছিলাম গত পরশু যে এবার কিন্তু বাজার খুলবে না, কিন্তু বাজার খোলার জন্য যে পথগুলো সেগুলো আরো স্মুথ হবে, এবং সেটি কিন্তু বলা হচ্ছে সরকারের পক্ষ থেকে যে আলোচনা হয়েছে, গভীর আলোচনা হয়েছে। এবং আমি কয়েকটি পত্রিকা ঘেটে দেখলাম যে তারা সকলেই একই কথা বলছে যে ছয় লাখ কর্মী নেবে, বারো লাখ কর্মী নেবে ছয় বছরে, আর সেখানে স্বচ্ছ প্রক্রিয়া অনুসরণ করা হবে, খুব শীঘ্রই বাজারটি খুলবে, স্বল্প খরচে কম অভিবাসন ব্যয়ে কর্মীরা যেতে পারবে এবং খুব শিগগিরই খুব শিগগিরই বাজারটি খোলা হবে।
প্রত্যেকটি অনলাইন পত্রপত্রিকা সব জায়গায় কিন্তু একই রকম খবর রয়েছে। এখানে আমার কাছে কয়েকটি বিষয় একটু নজরে এসেছে। আপনারা জানেন যে গতবার যারা সিন্ডিকেশনের সাথে সংযুক্ত ছিল তাদেরকে প্রধান উপদেষ্টা যাওয়ার ঠিক আগ মুহূর্তে দায় মুক্তি দেওয়া হয়েছে, অর্থাৎ তারা কোনো ধরনের অপরাধের সাথে জড়িত নয়। আর গত সরকারের যে সকল এমপি মন্ত্রীরা এটার সাথে সংযুক্ত ছিল তারা সকলেই দায়মুক্তি পেয়েছেন যে তারা আসলে কোনো ধরনের অতিরিক্ত অভিবাসন ব্যয় নেননি, তারা কর্মীদেরকে সঠিক কাজটি দিয়েছেন এবং কোনো ধরনের ঝামেলা করেননি, সেই দায়মুক্তি দেওয়া হয়েছে। এখন দুটো বিষয় আমার নজরে এসেছে। একটি, অতিরিক্ত অভিবাসন ব্যয়ের জন্য যে সরকারি কর্মকর্তারা যেটি বলছেন, অতিরিক্ত অভিবাসন ব্যয়ের জন্য অধিক সংখ্যক এজেন্সি কর্মী পাঠানোকেই তারা দায়ী করছেন। অর্থাৎ মালয়েশিয়া কিন্তু সবসময় চায় স্বল্প সংখ্যক হাতে গোনা কয়েকটা এজেন্সির মাধ্যমে কর্মী পাঠাতে, যেটিকে আমরা সিন্ডিকেশন বলছি। এবং সেই কথাটি যখন বলা হচ্ছে, মালয়েশিয়া দাবি করছে যে যখনই কর্মী পাঠানোর কথা হচ্ছে কয়েকটি নির্দিষ্ট সুনির্দিষ্ট সক্ষম এজেন্সির মাধ্যমে, তখনই দেশের অভ্যন্তরে কিছু মিডিয়া এবং কিছু এজেন্সি মালিক একটি আনস্টেবল অবস্থা তৈরি করছে, যে অবস্থাটা একটি সংকটকালীন সময় তৈরি করছে, যার ফলে কর্মী যাওয়া পিছিয়ে যাচ্ছে, কর্মীর অভিবাসন এবং বিরূপ প্রতিক্রিয়া তৈরি হচ্ছে বিশ্ববাজারে মালয়েশিয়া সম্পর্কে। আর অভিবাসন ব্যয় বৃদ্ধির প্রসঙ্গে তারা বলছেন যে প্রথমে মাত্র পঁচিশটা এজেন্সি দিয়ে কর্মী পাঠানোর কথা ছিল, তা সেটি পরবর্তীতে একশোটি দিকে গিয়ে দাঁড়ায়, যার কারণে অভিবাসন ব্যয়টি বেড়েছে। অর্থাৎ যত কম সংখ্যক এজেন্সির মাধ্যমে পাঠানো হবে তত বেশি, তত কম অভিবাসন ব্যয় হবে, এটি তারা বলতে চাচ্ছে একেবারে লাইন টু লাইন। গত সতেরো আঠেরো থেকে বাইশ চব্বিশ এই দুইটা সেশনে সাত লক্ষ কর্মী গেছে, সাত লক্ষ কর্মী, এবং তাদের মালয়েশিয়ার পক্ষ থেকে একটি তদন্ত করা হয়েছে, সেই তদন্তে দেখা গেছে সেই সকল কর্মীরা সকলে কাজ পেয়েছেন, কেউ অভাব অনটনের মধ্যে নেই, বেতনও তারা ঠিক মতো পেয়েছেন, অর্থাৎ এভরিথিং is clear. এবং সামনের দিনগুলোতে কর্মীরা যেন আরো স্বল্প খরচে এবং স্বল্প খরচে কম ঝামেলায় সেখানে যেতে পারেন এবং সঠিক কাজটি পান, সেই কাজটি সামনের দিকে এগিয়ে চলছে। আজকে দু দফায় এ ব্যাপারে বৈঠক হয়েছে, প্রত্যেকটি বিষয় আমার কাছে ইতিবাচক মনে হয়েছে। এবং যদি আমি প্রথম থেকেই কিন্তু আপনাদেরকে বলে আসছিলাম কতটি এজেন্সি কর্মী পাঠাচ্ছে বিষয়টি তা নয়, বিষয়টি হচ্ছে কত কমে এবং কত স্বচ্ছ প্রক্রিয়ার মাধ্যমে কর্মী বিদেশে যেতে পারছে এবং সেখানে যে কাজ পাচ্ছে বা কর্মী অবৈধ হচ্ছে না। আমাদের অনিয়মিত কর্মী যারা রয়েছেন তাদেরকে নিয়মিতকরণের জন্য আবেদন অনুরোধ করা হয়েছে, সে বিষয়টিতে সুনির্দিষ্ট অগ্রগতি নেই, তবে তারা সেটি বিবেচনায় নিয়েছেন। এবারের সফরে হয়তো সেটির ঘোষণা আসবে না। এক আবারও বলছি, বাজার কিন্তু এখনো খোলেনি, দয়া করে কোনো এজেন্সি বা কোনো দালালকে, কোনো পক্ষকে কোনো ধরনের লেনদেন এখনই করবেন না।